আচ্ছা মামু, স্মার্ট অর্থ কি?
মামু, ও গাড়ি ঠিক করে এটা।
জি,
ও গাড়ি ঠিক করে।
গাড়ি ঠিক করে।
হুম।
কি এটা কি?
ও রড।
রড।
হুম।
স্মার্ট অর্থ রড।
হুম।
আচ্ছা আপনি বলুন তো, ফ্লাইওভার বলতে কি বুঝেন?
জামাই বউ।
জি,
জামাই বউ।
জামাই বউ।
জি।
ফ্লাইওভার তো জামাই বউ।
জি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু হতে যাচ্ছে আপনাদের পছন্দের অনুষ্ঠান জ্ঞানের লড়াই পর্ব ফাইভ। সাথে রয়েছে ভাইরাল মোস্তাক মামু এবং ভাইরাল ভিক্ষুক সালমা আপু। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনার পেশা কি?
পেশা আমার জামাই মরেছে গে ভাই।
জি,
স্বামী মরেছে গে।
আপনার স্বামী মারা গেছে।
জি।
আচ্ছা মামু, আপনার পেশা কি?
মামু, আমরা মামি।
জি, আপনার পেশা আমরার মামি।
আমরা মামি। হুম।
প্রিয় দর্শক, মামুর পেশা হচ্ছে আমাদের মামি। তো এখন আমরা চলে যাচ্ছি প্রশ্ন উত্তর পর্বে। আপনার প্রথম প্রশ্ন, সততা বলতে কি বুঝেন?
শতকা তো মা গুস্তর দোকান।
জি,
গুস্তর দোকান।
গুস্তের দোকান।
জি।
সততা বলতে গুস্তের দোকানকে বোঝাই?
জি।
কি বলেন?
গুস্তের দোকান।
জি,
গুস্তের দোকান।
গুস্তের দোকান।
জি।
প্রিয় দর্শক, ওনার প্রতিপক্ষ আমাদের ভাইরাল মোস্তাক মামু কি বলে শুনে আসি। মামু, উনি যে বললো এটা কি হয়েছে?
মামু, না।
তাহলে আপনি বলুন তো, সততা বলতে কি বুঝেন?
হিজর দোয়ান।
জি,
হিজর।
হিদো কি?
হিজর ফুটকি।
হিদল শুটকি।
হুম। হ্যাঁ।
সততা বলতে হিদল শুটকি।
হ্যাঁ।
মামু, সততা বলতে শুটকির দোকানকে বোঝাই না, সৎ কাজ করাকেই সততা বলা হয়।
মামু,
বুঝতে পারছেন?
মামু,
কি বুঝতে পারছেন?
ওই সরার একটা কষ্ট।
চলার একটা কষ্ট।
হুম।
আমার প্রশ্নের সঠিক উত্তর আপনারা দিতে পারলেন না, তাই আপনি পেয়ে গেলেন জিরো। মামু, আপনিও পেয়ে গেলেন জিরো। তো এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। আচ্ছা আপনি বলুন তো, ফ্লাইওভার বলতে কি বুঝেন?
জামাই বউ।
জি,
জামাই বউ।
জামাই বউ।
জি।
ফ্লাইওভার তো জামাই বউ।
জি।
দেখি ওনার প্রতিপক্ষ কি বলে। মামু,
মামু,
ফ্লাইওভার অর্থ উনি যে বললো এটা কি হয়েছে?
না।
হয়নি? তাহলে আপনি বলুন তো,
এটা মানুষের লগে মিলে চড়া, মানুষের লগে মিলে চড়া,
জি, মানুষের সাথে মিলে চলা, এটাকে ফ্লাইওভার বলা হয়।
মিলে চড়া। হুম। হ্যাঁ।
আপনার জীবনে কি কখনো শহরে গেছিলেন?
না মামু, গেছি না।
যাননি?
না।
প্রিয় দর্শক, এই কারণেই ফ্লাইওভার বলতে কি বোঝাই তারা এটা জানে না। মামু, ফ্লাইওভার বলতে বোঝাই একটি ব্যস্ততম রাস্তার উপর দিয়ে মানুষ যাতায়াতের জন্য যে রাস্তা তৈরি করা হয় তাকে ফ্লাইওভার বলা হয়।
মামু
বুঝতে পারছেন?
বুঝছি।
তো এবারের প্রশ্নের উত্তরও আপনি পেয়ে গেলেন জিরো এবং আপনিও পেয়ে গেলেন জিরো। এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। আচ্ছা, আপনি বলুন তো স্মার্ট বলতে কি বুঝেন?
স্মার্ট বলতে নাট, গাড়ি নাট,
জি, গাড়ি নাট,
নাট নাট।
এটাকে স্মার্ট বলা হয়।
জি।
দেখি ওনার প্রতিপক্ষ কি বলে। আচ্ছা মামু, স্মার্ট অর্থ কি?
মামু
উনি যে বললো এটা কি হয়েছে?
না।
তাহলে আপনি বলুন তো স্মার্ট অর্থ কি?
ও গাড়ি ঠিক করে এটা।
জি,
ও গাড়ি ঠিক করে।
গাড়ি ঠিক করে।
হুম।
কি এটা কি?
ও লট।
রড।
হুম।
স্মার্ট অর্থ রড।
হুম।
প্রিয় দর্শক, স্মার্ট অর্থ উনি বলল নাট আর মামু বলল রড। তো কারটা নেবো আমি নিজেও বুঝতে পারছি না। মামু, এবারের প্রশ্নের উত্তর আপনার হয়নি, তাই আপনি আবারও পেয়ে গেলেন জিরো এবং আপনিও পেয়ে গেলেন জিরো।
মামু
এখন আমরা চলে যাচ্ছি সর্বশেষ প্রশ্নে। বৈশাখ মাস বলতে কি বুঝেন?
বৈশাখ মাস মেলা, বাণিজ্য মেলা।
জি,
ও তো মেলা দিন কাপড় চোপড় কিনবো, আটবো, ফুর্তি আনন্দ করবো।
এটাকে বৈশাখ মাস বলা হয়।
হ্যাঁ।
মামু, বৈশাখ মাস বলতে কি বুঝেন?
মামু দাঙ্গাটা দাঙ্গাটা দান।
জি, কি কাটা? ধান কাটা।
হুম।
বৈশাখ মাস বলতে আপনি ধান কাটাকে বুঝেন?
হ্যাঁ।
মামু, বৈশাখ মাস বলতে বাংলা একটি মাসের নাম, বৈশাখ মাস দিয়ে শুরু হয়, বুঝতে পারছেন?
মামু বাংলা।
এই ধান কাটাকে বৈশাখ মাস বলা হয় না,
আচ্ছা।
বাংলা একটি মাসের নামকে বৈশাখ মাস বলা হয়, বুঝতে পারছেন? তো এবারের প্রশ্নের উত্তরও আপনি পেয়ে গেলেন জিরো এবং মামু আপনিও পেয়ে গেলেন জিরো। সারাদিন ভিক্ষে করে কত টাকা পান?
না যে তুলছি না তো পয়সা,
আজকে তুলছেন না? যদি তুলতেন কত টাকা পাইতেন?
দুইশো তিনশো টাকা পাইলাম।
দুইশো তিনশো টাকা পাইতেন। তো আপনাকে আমরা নৈরাশ করলাম না, বিজয়ী হতে নাই বা পারেন, তারপরও আপনাকে দিয়ে দিলাম পাঁচশত টাকা পুরস্কার। এই নেন। আপনি খুশি হয়েছেন?
খুশি হয়েছে।
খুশি হয়ে গেছেন?
হ্যাঁ।
মামু, এই নেন, আপনাকেও দিয়ে দিলাম পাঁচশত টাকা পুরস্কার।
মামু আচ্ছা করছি।
খুশি হয়েছেন? কার জন্য দোয়া করবেন?
সবে লাগি তো করবো।
সুনাম মিডিয়া চ্যানেলের সকল দর্শকদের জন্য দোয়া করবেন, যারা ভিডিওগুলি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিচ্ছে, সবার প্রতি রইল দোয়া ও অফুরন্ত ভালোবাসা।
আচ্ছা।
এমনি করেই আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদেরকে এমন সুন্দর সুন্দর বিনোদনমূলক অনুষ্ঠানগুলি উপহার দেব। তো আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।